Satkhira নগর যুব জলবায়ু সম্মেলন দুই হাজার চব্বিশে বাসযোগ্য নগর গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন যুব জলবায়ু যোদ্ধারা। এজন্য তারা রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণেরও দাবি জানান। বুধবার বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান বারসিক এই সম্মেলনের আয়োজন করে। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করেন বিশিষ্ট রাজনীতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব কামরুল ইসলাম ফারুক ও জেলা নাগরিক কমিটির আহ্বায়ক আজাদ হোসেন বেলাল। পরে জলবায়ু ন্যায্যতার দাবিতে সাতক্ষীরা শহরে একটি বর্ণাঢ্য পদযাত্রা বের করা হয়। পদযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাতক্ষীরা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এসে শেষ হয়। এরপর সেখানে জলবায়ু সহনশীল ও পরিবেশ বান্ধব নগর শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। এতে ধারণাপত্র পাঠ করেন শিক্ষা, সংস্কৃতি ও বৈচিত্র্য রক্ষা টিমের সদস্য ইমতি জামিল। সেমিনারে বক্তারা বলেন,
এখন প্রত্যেকটি বছর প্লাবন হচ্ছে এবং বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাচ্ছে। আজকে এই জিনিসটা মাথায় রেখে আমাদেরকে বসবাস উপযোগী একটি দেশ গঠন করতে হবে এবং সুপ্রিয় সুপ্রিয় পানি যেটা, সেইটা সরবরাহের জন্য কৌশল পরিবর্তন করতে হবে। আমরা কৌশল পরিবর্তন না করলে আমরা ওই যে পুকুর খনন বা খাল কাটা ইত্যাদির কারণে পানি নিষ্কাশন সম্ভব, কিন্তু।
সাতক্ষীরা শহরের বদ্দিপুর কলোনি, ইটাগাছা, কাটিয়া, মুনজিতপুর, মুন্সিপাড়া, রাজারবাগান, লিচুতলা, কামালনগর, সুলতানপুর সহ বিভিন্ন এলাকায় প্রতি বছর বর্ষা মৌসুমে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং স্থানভেদে পাঁচ থেকে ছয় মাস পানিবন্দী থাকে মানুষ। একটি আদর্শ শহর করার জন্য বিশ থেকে পঁচিশ ভাগ বনভূমি, উদ্যান, পার্ক এবং পনেরো ভাগ জলাভূমি থাকা আবশ্যক। কিন্তু এই শহর পরিকল্পনা মাফিক না হওয়ার কারণে এখানে নেই পর্যাপ্ত গাছপালা, উদ্যান, পার্ক। এছাড়া শহরের যে জলাভূমি থাকার কথা সেটাও নেই। যতটুকু আছে তাও দিন দিন ভরাট, দখল, দূষণের কারণে এলাকার প্রাণ বৈচিত্র্য বিলীন হতে বসেছে।
Justice, justice, climate justice. We want justice.